বৃষ্টি বৃষ্টি করে জানো তো ভালোই লাগছে না, আর এই ছোট্ট ঘরে সারাদিন কিভাবে কাটাচ্ছি। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? শুরু করলাম আরও একটা নতুন ভিডিও, তো সবাইকে স্বাগতম। তো এখন আমি সকালবেলা সব কিছু তোমাদের শেয়ার করছি। ছেলে খেয়ে আমি এদিকে সব কাজ সকালে সেরে স্নান করে নিলাম, কেননা সকালবেলা জল এসে পড়ে যাচ্ছিলো, তাই জন্য স্নানটা আগে করে নিলাম। তারপরে এই জামা কাপড়গুলো দেখো ভালো করে গোছাচ্ছি, বিছানা পাটগুলো একটু ঠিকঠাক করছি, আর বাকি বাথরুমে বাসন ধোয়া, কাপড় ধোয়া, মোছামুছি সব আগেই করে নিয়ে নিলাম। তো যাই হোক, আমি স্নানটা করে নিলাম। আর তোমাদের দাদাভাইও একটু খেয়ে গেল, সারাদিন আর খাবে না, যেহেতু কোনোদিন সকালবেলাও খায় না। আজকে রাত্রে অনেকগুলো চিকেন ছিল, তাই রুটি বানিয়ে নিলাম, তাই জন্য খেয়ে গেল। তো যাই হোক, এখন আমি সারাদিনের জন্য আজকে কিন্তু রান্না করব না। কালকে চিকেন, তারপরে চাটনি করেছি সকালবেলা, ওটা আছে, তারপরে স্যালাড, আজকে স্কুলে যেহেতু স্যালাড, বাড়িতেও স্যালাড। তো যাই হোক, সব কিছু মিলিয়ে খাওয়ার জিনিস রয়ে গেছে, শুধু ভাত করলে করবো একটু। আর তোমাদের দাদাভাই তো সারাদিন আসবে না, খাবে না, মা বেটা তেমন কিছু খাই না, আমরা হালকা হালকা খেয়ে নেই। তো এই হচ্ছে ব্যাপার। আমি সারাদিন এই ঘরের মধ্যে বৃষ্টি বৃষ্টি করে কাটাচ্ছি, একদমই ভালো লাগছে না। আর এই ছোট্ট ঘরটায় আমার দেখো জামা কাপড় ভর্তি করে দিয়েছে। আর আজকে না একটা বার্থডে আছে রাত্রে, রাত্রেও মনে হয় রান্নাটা করতে হবে না। তো যাই হোক, এখন আমি সব বিকালবেলা কাজ বাজ গুছিয়ে তারপরে আমরা কিন্তু সবার লাস্টে বার্থডে খেতে গেছিলাম। তো যাই হোক, যদিও।